হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এই ভিডিওটা একটু অন্যরকম, কারণ বিভিন্ন ভিডিও দিয়েছি যেগুলি একটা একটা গাছের একটা বেনিফিট। কমলা ধরেছে, কমলা খেয়েছি, শেষ। কিন্তু এই আজকের বিষয়বস্তু হলো ধুন্দুল। এই যে এইটা হলো ধুন্দুল, এটা আজকের বিষয়। তো ধুন্দুলকে কেন আমি বেছে নিলাম বিষয় হিসাবে? কারণ হলো, এক, এটা একটা ভালো সবজি, অত্যন্ত সুস্বাদু, আমরা রান্নায় ব্যবহার করি। দুই, এই ধুন্দুলটা যখন পরিপক্ক হয়ে যায়, এই যে এটা যখন পরিপক্ক হয়ে যায় তখন এটাকে কেটে, আমি এই ভিডিওতে সেটা দেখাবো না, এটাতে কেটে এটাকে বিভিন্ন কাজে, মাজা ঘষা বা শরীর রগড়ানোর জন্য, শরীর ঘষার জন্য এটা ব্যবহার করা যায়। তিন, এটার যে পাতা, সেটা ভর্তা, শাক, পাঁচমিশালির সঙ্গে সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। একটা গাছ যদি আমাদের এতগুলি প্রয়োজন মিটিয়ে থাকে, তাহলে সেটা কেন আমরা লাগাবো না? আমাদের ছাদ বাগানে ইচ্ছা করলেই আমরা, এটা খুব বেশি মাটির প্রয়োজন হয় না, দশ লিটারের একটা পাত্র হইলেই হয়, দশ লিটার পানি ধরে এমন একটা পাত্র হইলেই হয়, সেখানে উপযুক্ত খাবার, উপযুক্ত মাটি তৈরি করে দিয়ে দিন। বাড়ির আঙ্গিনায় যেখানে সেখানে, আমাদের বাংলার মাটি তো উর্বর মাটি, এখানে যা লাগান তাই হয়, সেখানে কিছুই দিতে হয় না। এই যে বাংলার মাটি রাস্তার পাশে যে কাঁঠাল গাছ, আম গাছ লাগিয়ে রেখেছে, কেউ পানি দেয় না, কেউ সার দেয় না, কেউ খাবার দেয় না, হচ্ছে। বাংলার মাটি অত্যন্ত উর্বর। তো এই আপনি বাড়ির আঙিনায় আশেপাশে যে কোনো জায়গায় লাগাতে পারেন, অনেকেই লাগায় ধুন্দুল। তো দেখুন, এই যে আমার ধুন্দুলগুলির অবস্থা। দেখুন আমি কিভাবে ধুন্দুল সংগ্রহ করছি এবং আমার ধুন্দুল ছাদে কি ধরনের ধুন্দুল হচ্ছে দেখুন। তো এবারে আসুন যে আপনি কিভাবে এটা রোপণ করবেন। বাজারে পাওয়া যায় এমন ভালো ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের থেকে আপনি এ ধরনের বীজ সংগ্রহ করতে পারেন, এটা কিনতে পারেন। তবে আমরা যারা ছাদ বাগানি বা যারা ধুন্দুল চাষ করি, ধুন্দুল আছে যাদের ছাদে, তাদের কিন্তু প্রচুর বীজ হয়। অর্থাৎ এই যে একটা ধুন্দুল দেখালাম, একটা ধুন্দুল থেকে অন্ততপক্ষে দুশো বীজ হয়। এত বীজ দিয়ে আমরা কি করবো? আমরা প্রতি বছর দুইটা চারটা লাগাই, বাকিগুলি আমরা সবাইকে দিয়ে দিই। সুতরাং যারা প্রয়োজন আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন, এমনিই দিয়ে দিয়ে দিব আমি। আপনি আপনার প্রতিবেশীর কাছে চাইতে পারেন, আপনি ছাদ বাগানিদের কাছে চাইতে পারেন, তাহলে দেখবেন দিয়ে দিবে। ধুন্দুল বীজ কোনো জরুরি ধুন্দুল বীজ তার ফেলে দিতে হয়, সুতরাং সে দিয়েই দিবে, অবশ্যই দিবে। এই বীজের মধ্যে হাইব্রিড বীজ আছে, আমাদের দেশি বীজ আছে। এখন সারা বছরই ধুন্দুল হচ্ছে, বিশেষ করে হাইব্রিড জাতের কিছু জাত আছে, এ সারা বছরই হয়। সুতরাং আপনি যখন খুশি তখন লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। এটা সারা বছরই এখন ধুন্দুল হচ্ছে। তবে আমাদের যেগুলি কমন যেই ভ্যারাইটিগুলি আছে, যেটি যেগুলি আমরা এতদিন লাগাতাম, সেগুলি কিন্তু মার্চ এপ্রিলে লাগাইতে হবে। মার্চ এপ্রিলে লাগাইলেই আপনি এই যে জুন জুলাই থেকে এটা খাওয়া শুরু করতে পারবেন ধুন্দুল। তো প্রথমেই এই ধরনের বীজ একটা ছোট্ট পাত্রে লাগান, অথবা সরাসরি দশ লিটার একটি পাত্রে পানি ধরে এমন একটি পাত্রে লাগিয়ে দিন সরাসরি। কিভাবে লাগাবেন? ছাদ বাগানিরা আমরা তো মাটিটা তৈরি করে নেই, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে মাটি তৈরি করে সেভাবে তৈরি করে নেই। ছাদ বাগানে যেভাবে তৈরি করা যায়, অথবা মাটিতে হইলে মাঠে হইলে সেভাবেই তো, মাঠেরা তো জানেনই, যারা চাষ করতেছেন তারা তো আমার চেয়েও ভালো জানেন যেটা কি করা যায়। আমি তো সাধারণত যারা করেন না, যারা করতে চান না, তাদের উদ্দেশ্যে এই ধরনের ভিডিওগুলো থেকে দিয়ে থাকি। আর ধুন্দুল তারা ছাদ বাগানিরাও আমরা কম জানি, আমরা নতুন বাগানি অনেক আছি, অনেকে বাগানে তেমন সময় দিতে পারি না, এ সম্পর্কে জানি না, তারা লাগাবেন। তো উপযুক্ত মাটি তৈরি করে, আর মাটি কিভাবে তৈরি করবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনি দেখে নিয়েন যে কিভাবে ধুন্দুলের মাটি তৈরি করবেন। মাটি তৈরি করে গাছ লাগিয়ে দিন, লাগাই দিলেই দেখবেন যে গাছ উঠে যাচ্ছে। আর একটা জিনিস এই গাছের সুবিধা হলো মাচা না হইলেও হয়, মাচা দিলে ভালো, মাচা না হইলে একটা তার দিয়ে দিন। আমি দেখাই, দেখুন বন্ধুরা, এই যে আমার ছাদ বাগানে এভাবে তারে এরা উঠে গেছে এবং সেখানেই এরা ফল দিচ্ছে। এই যে তার, এই যে তার বেয়ে বেয়ে এরা উঠে গেছে। তো আপনি যদি এরকম তার কিছু একটা বেঁধে দিতে পারেন তাহলেই যথেষ্ট, তাদের উঠার জন্য মাচাও লাগে না। ফেলে না দিয়ে পরিপক্ক ধুন্দুলটা কিভাবে ব্যবহার করবেন দেখুন। ধুন্দুল পরিপক্ক হওয়ার পরে এই অবস্থা হয়। এইটাকে আমরা কি কাজে ব্যবহার করব সেটা আমরা অনেকেই জানি যে এটা আমরা কি কাজে ব্যবহার করি। এটা আমরা ঘষাঘষির কাজে ব্যবহার করি, অর্থাৎ অনেকে গোসলের সময় শরীর ঘষার জন্য ব্যবহার করতে পারেন। এই যে খুব সহজে এটা খুলে যাবে। অনেকে থালা বাসন মা মাজার জন্য ব্যবহার করতে পারে। আর এই দেখেন, এই যে বীজ, বীজ এ পর্যাপ্ত বীজ হয় এসব। এটাকে এরপরে কেচি দিয়ে কেটে নিলেই সবচেয়ে ভালো হয়। এভাবে প্রচুর বীজ হয় এটার, আপনি একা এই বীজ ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ আপনার বেশি হয়ে যাবে, এর ফেলে দিতে হবে এই বীজ। কেননা এত বীজ হয় যে আপনি কয়টা ব্যবহার করবেন, কেননা প্রায় এগুলো সবই যদি ভালো বীজ হয় তাহলে সবই চারা গজায়।
তো এই জন্য এগুলো অন্যদেরকে দিয়ে দিই আমরা, যে নাও ধুন্দুল লাগাও। আমি তো সবাইকে উৎসাহিত করি ছাদ বাগান বা মাঠ বাগান করার জন্য। হয়ে গেল এই যে এটা, এটা ঘষা হিসাবেই শরীর রগড়ানোর জন্য খুব ভালো একটা জিনিস। তো এইভাবে যদি আপনি একটা তার টানায় দেন, তার লম্বা করে দেখবেন যে গ্রামে ইলেকট্রিক তার উঠে গেছে, শহরে দেখবেন কোনো কোনো অঞ্চলে ইলেকট্রিক পোস্টে তার উঠে গেছে, সেই তার বেয়ে বেয়ে এরা উপরে উঠতেছে, সেখানে ধুন্দুল ধরবে। এর জন্য খুব বড় জায়গা লাগে না। তো বন্ধুরা, ধুন্দুল চাষ করুন এবং সবজির উপরে চাপ কমান। যে সবজির যে ক্রাইসিস এখন, আমরা অনেক দাম সবজির, আমাদের এসব অঞ্চলে প্রায় কিন্তু সবজি অনেক দামে বিক্রি হয়। সুতরাং আপনি সাথে একটা লাগাইলেন, দেখবেন যে আপনার আর ধুন্দুল কিনতে হচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ এখনকার মতো বিদায় নিচ্ছি।